যে ব্যক্তি তাওহীদ ফিল হাকিমিয়াহকে বিশ্বাস করবে না, আইন তৈরি করার ক্ষেত্রে আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করবে না, হাজার বার হজ করতে পারে, লক্ষ রাকাত নামাজ পড়তে পারে, তাহাজ্জুদের সময় উঠে প্রতিদিন যায় নামাজ খুঁজতে পারে, ইমানদার হতে পারে না। আরে ভাই, ইমানদার হওয়াটা সর্বপ্রথম, ইমানের প্রথম বুনিয়াদ হলো তাওহীদ। ইমানের প্রথম বুনিয়াদ হলো তাওহীদ। তাওহীদ যদি ঠিক থাকে, তাওহীদের উপর নির্ভর করে রিসালাত, তাওহীদের উপর নির্ভর করে আখিরাত, তাওহীদের উপর নির্ভর করে ইসলামের ঈমানের সকল বিশ্বাসগুলো এবং আসলুল উসুল, সমস্ত বিশ্বাসের মূল বুনিয়াদ হলো তাওহীদ। এই যে বলতেছিলেন আমি আসার আগে নুরুল হুদা ফয়েজি সাহেব হুজুর, যে দারুল উলুম দেওবন্দের মূল পরিচয়, দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার প্রধান যে কথা ছিল, জাতির মধ্যে যে চার চেতনা সৃষ্টি করার মূল উদ্দেশ্য ছিল, তার প্রথম বুনিয়াদি কথা হলো তাওহীদ খালেস। আল্লাহ পাক আসমান জমিন সৃষ্টি করার আগে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে তার পৃষ্ঠদেশ থেকে সমগ্র মানব সন্তানকে আল্লাহ পাক বের করে যেই তালিম এবং যেই শিক্ষা আমাদেরকে দিয়েছিলেন, সেটাও তাওহীদের শিক্ষা। আলাস্তু বিরব্বিকুম, মহাবিশ্বের মধ্যে একমাত্র রবকে। এই জমিন এবং এই পৃথিবী ধ্বংস হওয়ার পর, মানুষের দুনিয়ার জীবন সাঙ্গ হওয়ার পর যখন কবর জগতে যাবে, কবরে গেলে সর্বপ্রথম যেই প্রশ্ন, আর যেই প্রশ্নের উপর পরকালীন মুক্তি নির্ভর করে, তার প্রথম প্রশ্ন হলো মার রব্বুকা, তোমার রবকে। শুরু থেকে শেষ পর্যন্ত এই এক তাওহীদের শিক্ষা, শুরু থেকে শেষ পর্যন্ত এই এক তাওহীদের গুরুত্ব, এটাই ইসলামের মধ্যে সর্ব জায়গায় প্রতিষ্ঠিত করা হয়েছে।